Assalamu Alaikum, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সারাদিন ধরে আর কি বৃষ্টি পড়তেছে আজকে, গতকাল রাত থেকেই নামাজে শুরু করছে, এখনো পড়তেই আছে বৃষ্টি আর কি। নামা একটু যে বন্ধ হইব 5 মিনিটের জন্য, একেবারে শেষ হয় নাই, এই ফোঁটা ফোঁটা এরকম টিপ টিপ ভাবে পড়তেই আছে। তো মনে হয় না আজকে আর কোনোভাবে বৃষ্টি এটা থামবে। তো এখন আপনাদের মাঝে আসলাম ভিডিও করার জন্য। এখন বিকাল 4টার মতো বাজে, তাহলে বুঝেন 4টা বেজে গেছে, কিন্তু এখনো বৃষ্টি যে কমবে সেরকম কোনো লক্ষণ নাই। তো হবে হয়তো আজকে সারাদিন বা রাত পর্যন্ত এভাবে পড়তেই পারে, সারা রাতও পড়তে পারে, ঠিক নেই। আজকে এই সময় আম্মা এখন রান্না করতেছে। তো এই সময়টা আমাদের এখানে গ্যাস থাকে কিছুটা, জানেন। তো রান্না করতেছে আপনার মুরগির মাংস দেখলাম রান্না করতেছে, আপনার বুটের ডাল নাকি এসব দিয়ে রান্না করবো সেটাই বসাইতেছে। আর এখানে আপনার শাক ভেজে রাখছে, মূলা শাক। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন সবাই। এই দেখেন এখানে শাক, মূলা শাক ভেজে, এটা আগেই ভাজছে, ভেজে রেখে দিছে। আর এই হলো আপনার এখানে হলো বুট, তো এই যে বুটের ডাল না মুগের ডাল এর
বুটের ডাল, ছোলা বুটের ডাল।
তো এগুলোই আপনার সিদ্ধ করে রাখছে, এগুলো সিদ্ধ করে রেখে দিছে, কারণ সিদ্ধ না করলে তো তরকারি দিলে সিদ্ধ হইতে সারাদিন লাগবে। আর এখানে হলো আপনার মুরগি, এটা কষাইতেছে।
চিপচিপে গেছে, আবার ধরে না গিয়ে মশলা ডাল দিতেছে, দিয়ে ডাল।
এই দেখেন কষাইছে তো অনেকক্ষণ আগেই বসাইছে, কষানো হয়ে গেছে মশলা এসব দিয়ে। তো এই বুটের ডালগুলো দিয়ে দিল এখন। বুট হইতেও তো আর ওদের না, গ্যাসের যে অবস্থা, আরো তো 40 মিনিট বা প্রায় 1 ঘন্টা এমন লাগবে, আধা ঘন্টার বেশি লাগবে এটা কনফার্ম।
এটা তো দিল, এখন এইভাবেও কিছুক্ষণ হোক, তারপরে ঝোল দিয়ে দিব। তো দেখেন পানি মনে হয় না আর দিতে হবে, কারণ ঝোল দেয় নাই আপনার এই ডাল, আর ডাল থেকে পানি উঠে গেছে। তো এই বুটের ডাল যে দিছে ওখান থেকে পানি হয়ে গেছে এতটুক, আর নতুন করে আর এক ফোঁটা পানিও দেয় নাই। তো আর পানি দেওয়ার দরকার নেই, কারণ এভাবেই তো হয়ে যাবে, আর পানি দিয়ে কি হবে।
জাল জলতাছে কম যে।
বেশি পানি দিলে পরে অনেক পানি পানি পাতলা হয়ে যাবে, ভালো লাগবে না। যেই পানি উঠছে এটাতেই হয়ে যাবে।
A few moments later.
তো এই দেখেন কোন একদম তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলছে। তো দেখছেন বলছিলাম যে আর ঝোল দেয়ই নাই, এমন যেগুলো পানি উঠছিল সেগুলোতে যেরকম হয়ে গেছে, তার কি ঝোল আর কি দিব, তো কোনো ঝোল দেওয়ার আর প্রয়োজন হয় নাই। তো এই দেখেন এখানে আপনার এই নান রুটি কিনে আনছি দোকান থেকে। তো এমনি তো এইসব ডাল এগুলো দিয়ে রুটি মজা লাগে খাইতে জানেন। তো ঘরে তেমন তো ওইসব বানানো রুটি নাই, তো নান রুটি আনছি। দুইটা নান রুটি এখানে 50 টাকা, তো একটার দামই তো 25 টাকা করে, সেজন্য দুইটা এখানে 50 টাকা নিচ্ছে। এই হলো দুইটা নান রুটি। আর এখানে আপনার এই যে রান্না করছে যে তরকারি একটু নিয়ে বসছি খাওয়ার জন্য। এই দেখেন এই মাংস নিয়েছি 3 পিস আর এমনি ডাল। তো মজা হওয়ার কথা, খেয়ে দেখি কেমন হয়েছে তরকারিটা আর কেমন লাগে। তো এমনি সত্যি কথা বলতে তরকারি ভালো হয়েছে, মজা, আর রুটি দেওয়া ভালোই লাগতেছে খাইতে। এমনিতে তো যে কয়বার নান রুটি খাইছি চাপ দিয়ে খাইছি, আইনা দোকান থেকে হোটেল থেকে কিনে এনে দেখছেন। আজকে ঘরে যখন রান্না করছে তরকারি, তো ভাবলাম শুধু রুটি কিনে আনি। ওটাও না রে।
তো সত্যি মজা হয়েছে, ভালো তরকারিটাও ভালো লাগতেছে আর রুটি দিয়ে ভালোই লাগতেছে। তো এখন দেখেন হাতে নিয়ে নিছি ক্যামেরা, এখন হাতে নিয়েই খাই। এই যে এখানে তো আপনার সবকিছু সাজানোই আছে। তরকারি আগে প্রথম একটু খাইছিলাম এমনি যে কেমন লাগলো, যে ভালো লাগবো না, কিন্তু রুটি দিয়ে এখন খেয়ে দেখতেছে আসলে সত্যি ভালোই হয়েছে, খারাপ না। কেউ আবার ভাইবেন না যে বাম হাত দিয়ে খাইতেছি, কারণ সামনের ক্যামেরা দিয়ে যে সবকিছু উল্টা দেখা যায় সেটা তো জানেনই, তো সেই জন্য ডান হাত দিয়ে খাইতেছি, কিন্তু মনে হইতেছে যে বাম হাতে খাইতেছি, উল্টা উল্টা লাগতেছে আর কি। প্রকৃত অর্থে ভালোই হয়েছে, খারাপ না। দেখেন খাওয়া শেষ করছি অনেক আগেই, শেষ করে গেঞ্জি ওটা বদলাই নিছি, কারণ ওটা তো শুধু বাইরে গেলে পরি আর এগুলো ঘরের ভিতরে থাকলে পরি, তো সেই জন্য খুলে রাখছি, কারণ ঘরেই পরে থাকলে তো ময়লা হয়ে যাইব। খুলে রেখে দিয়েছি। তরকারিগুলো তো খাওয়া শেষ। এখানে আমরা এই জায়গায় রাখছি কেন কারণে, তো ডিম এনে এখানে রাখছিলাম, এই জায়গায় দেখি রেখে দিয়েছি, আমি তো ফাইটে যাইব, একটু কোনা রাখে নাই। এই যে এই জায়গায় এই পাশে রেখে দিয়েছি, এখান থেকে যদি পরে তাহলে তো শেষ, কোনা রেখে দিলাম। সন্ধ্যা হয়ে গেছে তো সেই জন্য, আর ঘরে আজ বৃষ্টির আবহাওয়া, সেই জন্য একটুতে অন্ধকার দেখা যায়, আলো তেমন একটা নিভে যাইতেছে আস্তে আস্তে। আর ঘরে এই কারণে দেখছেন একটু লাইট ধরাইছি, মনে হয় যে অন্ধকারের সময় লাইট ধরাইছি এরকম, পুরোপুরি এত অন্ধকার হয়নি। ওই যে দেখতেছেন পিছে গ্লাসে একটু দেখা যায় আলো আছে, কারণ একটু আগে আপনার আজান দিছে তো, তখন আগে আজানের পরে এখনো কে আজান দেয় নাই, এখনো কয়েক জায়গায় আর কি প্রথম যে একটু একটু দেয় শোনা যায়, এদিকে এখনো দেয় নাই। তো তখনই আর কি খাইছি, তো খাওয়ার তখনই এনে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন আজান দিবই কয়েক জায়গায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।